লাগছে হয়তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে আছি আমি রানা আহমেদ। আমি বর্তমানে আছি মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার ছয়ানি বাজার। এখানে একটি স্পেশাল খাবারের খোঁজে আমরা এসেছি। সোশ্যাল সাইট এবং ইউটিউব থেকে জানতে পেরেছি একটি বিশেষ দোকান। দোকানটার নাম হচ্ছে Bagher Nati. Bagher Nati food special একটা নাম। এই নামটার মিথ এখনো আমরা উদ্ঘাটন করতে পারিনি। এখানে এসেছি একটা বিশেষ খাবারের জন্য। আমরা বন্ধু মহলের পক্ষ থেকে সকলে মিলে এখানে ভ্রমণের জন্য এসেছি। তো এখানে সাধারণত তিনটা খাবার স্পেশাল, চিকেন, বিফ এবং মাটনের তিনটা ডিশ রয়েছে। Chicken biryani, beef biryani, mutton biryani. যার যেটা ভালো লাগে সে চাইলে সেটাই গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে খাবারের একটা মূল রহস্য হচ্ছে, এখানে খাবার খেতে হলে আপনাকে আগে অর্ডার করতে হবে অনলাইন থেকে নাম্বার নিয়ে। কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং খাবার অর্ডার করতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে একটি জিনিস বলতে চাই, আমরা সেই দোহার থেকে প্রায় 40 কিলো দূর থেকে আমরা এখানে এসেছি খাবারটি খাওয়ার জন্য, অন্য মানুষের দ্বারা ইন্সপায়ার হয়ে। আপনারা যারাই এখানে খাবার খেতে আসবেন অবশ্যই জেনে বুঝে নিজ দায়িত্বে আসবেন, অন্যের দ্বারা পরিচিত হয়ে অন্যের কাছে যে কোনো কথা শুনে অতি উৎসাহিত হয়ে কখনো আসবেন না। খাবারের মান, গুণ, দাম সবকিছু বিচার করে খাবার খেতে আসবেন। সকলের খাবারের স্বাদ, রুচি, টেস্ট একরকম হয় না। তো আমরা যে ধরনের রুচি বা আমরা যে ধরনের সুনাম শুনে এখানে এসেছিলাম সেই ধরনের তেমন কিছু আমরা এখানে স্পেশাল পাইনি। অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় যা খেয়ে থাকি সেই ধরনের টেস্টই আমরা এখানে পেয়েছি। তবে এখানে এসে দুইটা জিনিস আমার ভালো লেগেছে। একটি বিষয় হচ্ছে এটি একটি প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ এলাকা, একদম গ্রামীণ এলাকা। আবারও বলছি, I repeat, Manikganj জেলার সিঙ্গাইর উপজেলার ছয়ানি বাজার, একদম গ্রামীণ পরিবেশ। দুইটা জিনিস ইউনিক। একটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নামটা Bagher Nati ফুড, এই নামটা খুবই স্পেশাল একটা নাম, যেটা মানে আনফরচুনেট বলা যায়, একদম রিয়েলিস্টিক এবং অন্যরকম একটা নাম। আরেকটা বিষয় হচ্ছে আমরা যেখানে বসে খাবারটা খেয়েছি সেই জায়গাটা একদম ইউনিক একটা জায়গা, মানে বলতে পারেন অনেকটা সৌদির মতো, যে সৌদি আরবের যে কালচার বা তাদের যে ট্রেডিশন, সেই ট্রেডিশনে এখানে খাবার খেতে হয়। বলতে পারেন ফ্লোরে বসে অনেকটা সুন্নতি স্টাইলে বলতে পারেন বা রাজকীয় স্টাইলে বলতে পারেন। এখানে খাবারটা সাধারণত পরিবেশন করা হয় রাজকীয় স্টাইলে, মানে আপনার চারপাশ দিয়ে এক ধরনের আগে সৌদির লোকেরা তাদের যে ট্রেডিশনাল যে সিস্টেম, সেই সিস্টেম আমরা খেয়েছি। সবকিছু মিলে মোটামুটি আমার ভালো লেগেছে, খারাপ না। তবে আপনারা যারাই আসবেন অবশ্যই আপনারা যে ধরনের খাবারে ইন্টারেস্টেড ওই ধরনের খাবার বিবেচনা করে আপনারা এখানে আসবেন। সর্বসাকুল্যে আমাদের আজকের এই ট্যুরটি খুবই ভালো লেগেছে। আমরা বন্ধু মহলের পক্ষ থেকে এখানে ভিজিটে এসেছিলাম, তবে আমাদের এরপর আরো গন্তব্য আছে, ইনশাল্লাহ আমরা সেদিকে রওনা হব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।